এ পটুয়াখালীর বাবারা, যুবকেরা, পর্দার মধ্যে মায়েরা, আমার বোনেরা, ও বাড়িওয়ালা গাড়িওয়ালা, কবরের যাত্রী, আসলে দুনিয়া তো থাকার জায়গা না। এই ময়দানে কত পটুয়াখালী শহরের গণ্যমান্য ব্যক্তিবর্গের জানাজা হইয়া গেল। ওই পাওয়ার হাউসের সামনে মুসলিম গোরস্থানে কত মানুষ ঘুমায় রয়েছে। এমন একদিন আসবে তোমার আমারও মৃত্যুর ঘটনা ঘটিয়া যাবে। এ দুনিয়াতে তখন থাকা যাবে না। আজকে থেকে শপথ করা লাগবে, জীবন থাক আর যাও, আমার মাওলার হুকুম আমি সারিয়া কবরে যাব না। জীবনের হায়াত যতটুকু আছে আমি আমার মালিকের গোলাম হইয়া মাওলায় নিয়ে কবরে যাইতে চাই। কারা কারা রাজি জোরে তো আল্লাহ পেয়া ডাক দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর কোরআন সেখানে, নবীর হাদিস সেখানে, ওলামায়ে কেরাম সেখানে, চরমোনাইর হুজুর সেখানে, গুন্ডা ফান্ডা সেখানে। নারায়ে তাকবীর। খুশি না বাজা? আব্বা বাবা মরিয়ে গেলে তো সন্তান কান্দে, সবাই বলে কান্দো কা, ও কান্না থামাইতে পারে না, ও যত কান্দে ওর শরীরটা হালকা লাগে। এ মোমেন, আল্লাহর বান্দা জাকিরেরা, মোমেন যখন সময় পায় আমার মাওলার জিকির করে, মোমেন জিকিরের মধ্যে জিকিরে বড় মজা ভাই। এজন্য আমার মাওলা বলে মোমেন যখনই ভাগ পায়, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, সারা দুনিয়ার মধ্যে মোমেন আমাকে সবচাইতে বেশি মহব্বত করে। এ পটুয়াখালীর বাবারা, যুবকেরা, এ পর্দার মধ্যে মায়েরা, আমার বোনেরা, অটোওয়ালা, গাড়িওয়ালা, বেলারা, টমটমওয়ালা, দুনিয়া তখন থাকার জায়গা না, কেউ থাকতে পারবো না। ওই কবরে যখন যাওয়া লাগবে আমার মাওলার কাছে দরখাস্ত করো, মাবুদ গো, আমি তোমাকে না নিয়া কবরে যাব না। আবার জোরে আল্লাহ কইয়া ডাক দাও। এ আমার মাওলার নামে মজা আসে না? না কারা কারা মজা পাবার ডাক দাও আল্লাহ, জোরে ডাক দাও আল্লাহ। এ আমার মাওলার নাম ডাক দিয়ে যারা মজা পায়, ওই পাগল ফাঁক পাইলে আমার মাওলার নাম ডাক দেয়। দুনিয়ায় যারা থাকবা না থাকা যাবে না, বেশি বেশি জবানে আমার মাওলার জিকির করিও, মালিকের দ্বারে সবর দিয়ে রোনাজারি করিও। মালিক গো যখন ডাক দেবা ঈমানের সাথে ডাক দিও। এ দুনিয়া থাকার জায়গা না, থাকতে যখন পারবো না আল্লাহ, আমি তোমারে না নিয়া মাওলা কবরে যাব না।
এক আল্লাহর বান্দা কান্দার বলে, সবই যদি পাই মালিক তোমারে না পাই, আমি তো কিছুই পাই নাই, কিছু যদি না পাই তোমারে যদি পাই আমি তো সবই পাইয়া যাই, সবই যদি পাই তোমারে না পাই আমার কিছু পাওয়া হয় না, কিছু যদি না পাইয়া তোমারে ভাই আমি মাওলা সবই পাইয়া যাই। এ কারা কারা মালিকের পাইতে চাও, ডাক দাও, ডাক দাও। এ আল্লাহর কত ফজলুল করিম বলতো বাবা, হাতে করবা হাতের কাম, পায়ে করবা পায়ের কাম, আর জবানে সব সময় বলবো আমার মাওলা পাকের নাম। ওরে আল্লাহর বান্দার সিনার মধ্যে যখন আমার মাওলার মহব্বত জন্মে যায়, ওরে পাগলার মধ্যে সব সময় আফসোস হয়, আমি আমার মাওলারে ডাকলে বড় মজা পাই, আর কিছু জীবনে পাই বা না পাই, তোমাকে চাই আমি তোমাকে চাই। এ পাগল, তোমার আমার পাগলামি দেখে লাভ নাই। যেই বলের মধ্যে পা মাছ ওই বল হিট দিলে লাভ হয়। যেই পাগলার সিনার মধ্যে আমার মাওলার এসকার মারে ভাতের আগুন আছে, ওই পাগলা যখন জমিনে মেয়ে ডাক দেয় আল্লাহ, আমার মাওলায় ডাক দিয়ে বলে লাব্বাইক আপনি বান্দা আমারে বলাও কা, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হে বান্দা, তুই ডাইনে বাঁয়ে সামনে পিছে যেদিকে তাকাবি আমি মাওলায় তোর দিকে চাইয়া রইছি, আমি মাওলা ছাড়া তোর আর কেউ না। আল্লাহ, এ কারা কারা মাওলারে চাও জোরে জোরে আমার সাথে বলো রে আমার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, কোথায় গেলে পাইব বলো তোমার, তোমার বা এবার আসে ঘুরি আমি দেশ বৈদেশে, কোথায় গেলে পাইব বলো তোমার শায়েখ আমার ফজলুল করিম, মাওলানা আর কোন দিন বাবা বলে ডাকবে না, বাবা বলে ডাকবে না। দিও দিও দেখা দিও মদের আল্লাহ, আমার মাওলায় জানো মাফ কইরা দেয় সবাই রে। বলো বলো, চোখের বাড়ি ফেলায় মালিকের দরবারে কান্দ। আজকে সর্বরে আল্লাহর কুতুব আইছে, রুহানি ডাক্তার আইছে। এ পটুয়াখালীর বাইরে আছে, আরা দেখিয়ে যাও। আরে আমরা কোনো টাকা পয়সার জন্য টাকা পয়সার জন্য দল করি না। আমার শায়েখ মুর্শিদ এমন সোনার মানুষ, যখন কষ্ট গ্লাস করিয়া তার কাছে যায়, আল্লাহর বান্দা আমাদের দেখিয়ে তাকাই বলে কেমন আছো? এ দুনিয়াদাররা দেখলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আজকে আমার শায়েখ আইসে পটুয়াখালীর বাইরে, পীরের মুড়ি দেওয়া লাগবে না, বয়ান শোনা লাগবে না, আসো আল্লাহর বান্দার চেহারা দেখিয়ে যাও। লুঙ্গি পরা মানুষ, কান্দে একটা রুমাল্লা মানুষ, আজকে সারা দুনিয়া যাদের জন্য পাগল, দিনে মানুষের দ্বারে দ্বারে ঘোরে, আর রাইতে তাহাজ্জুদের বিছানায় কান্দে আর বলে কি অবস্থা হবে আমার মরণে। আল্লাহ কি অবস্থা হবে আমার মরণে, একা একা কেমনে থাকবো কবরে, কবর হইল অন্ধকার মাটির ঘর। আল্লাহ ওই কবরে থাকতে হবে মরণের পর, কবরেরই খবর যদি মানুষ জানিত ঘরবাড়ি সারিয়া জঙ্গলায় পালাই। আল্লাহর বান্দারা, কার চোখের মধ্যে পানি আইছে, কার গাল ভাইয়া পানি পড়ে, কার দাড়ি ভাইয়া ভাইয়া পানি পড়ে, কেমন শায়েখের মুরিদ হইছ। আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি ওই দোতলা সিঁড়ি দিয়ে ফজর নামাজ পড়তে নামে। নামাজ সময় আম্মা হুজুর বলে, দেখি একসের কান্নার শব্দ, কে জানি কান্দে। যাইয়া দেখি আল্লাহর কুতুব ফজলুল করিম কান্দে। আল্লাহ, আমার মরণে কি অবস্থা হবে? আরে কয়েকদিন আগে আল্লাহ নুরুদা ভাই হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ, হুজুরের কথা মনে পড়লে আফসোসে কলিজাটা ফাটিয়ে যায়। হে গুনাহগারেরা, গান বাজনা শুনুন যারা, দাড়ি কামান্ডেরা, আজকে আল্লাহর জাকিরের পাগলামি দেখিয়ে যাও। ওরে জাকির যখন জবানে ডাক দেয় আল্লাহ, আমার মাওলায় বলে লাব্বাইকে আপনি বান্দা আমারে বলা হও আল্লাহ। এ কারা কারা মাওলার পাগল হইতে চাও, দুই হাত দেবে জোরে আল্লাহ কইয়া ডাক দাও, এ জোরে ডাক দাও আল্লাহ। ও মালিক, এই পটুয়াখালী যাও তোলা চাইয়া দেখো, ওই ফজলুল করিমের পালা গুবুরা হাত জাগাইছে। এমন কোন মানুষ নাই যার চোখে পানি না, এরা কিছু চায় না, আল্লাহ চায় শুধু তোমার। কার চোখে পানি বাইরে আল্লাহর হাবিব বলে মাম্বা কামি খসিয়ে দিল্লাহ হারাম আল্লাহ তিন কাল আইন আল্লাহ। যেই চক্ষু মাওলার ভয়, মাওলার জাহান্নামের ভয় কান্দে, আমার মাওলায় চক্ষু আর জাহান্নামে জ্বালাইতে পারবে না। যেই চক্ষু মালিকের ভয় কানবে, ওরে জাহান্নামের আগুন আর চোখের পানি এক হবে না। আল্লাহ আমার মাওলা তার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দেবে। এ আল্লাহর বান্দার পরও যাদের চোখে পানি আয় না, আগামী বুধ বৃহস্পতি শুক্রবার চরমোনাইর মাহফিল যাইয়া দেখো বাবা, এখান থেকে চরমোনাই বেশি দূরে না। আল্লাহ, ওই ময়দানে যাইয়া দেখছি মানুষ উজু করে আর কান্দে, নামাজে যায় কান্দে, হাটে বাজারে ঘুরে আর কান্দে, আর কয় মাহমুদ গো, আমি তোমারে বুঝি পাইলাম না, কবর হইল অন্ধকার, মাটির ঘর, কি অবস্থা হবে আমার মরণের পর, সাপে কাটবে গুরু মারবে, হায় রে আল্লাহ, আগুন জ্বালাইয়া দিবে সর্বগায়, আরো কত কষ্ট দিবে মাওলায় কবর। আল্লাহ মাওলায় যদি মামলা করে। কারা কারা চরমোনাই যাবার ন্যায় করবে ভালো বাবা রে। আরে আল্লাহর ওলি চরমোনাই উদ্বোধনী বয়ানও বলে সাহেব রহমাতুল্লাহ বলতো, আরে গোপালগঞ্জ আমাদের এক মুজাহিদ ভাই চরমোনাইয়ের মাহফিলের তারিখ আইয়া পড়ছে, পাগলার ছেলে অসুস্থ, এখন পাগলা ছেলের জন্য কাপড়ের কাপড় কিনা ঘরের মধ্যে রাখিয়া বিবিরে বলে, বিবি আমার চরমোনাই যাওয়া লাগবে, মাহফিলের তারিখ আইয়া পড়ছে, আমি চরমোনাইয়ের মাহফিলে যাব, আমি আমার ছেলের জন্য কাপড়ের কাপড় কিনে ধুয়ে গেছি। আল্লাহ, এরা জানাজা বাড়াইবে বলছি, কবর করবে বলছি, ঘর করবে বলছি। আল্লাহর বান্দিও দিন দেওয়ার স্বামীকে বাধা দেয় না, স্বামীর চরমোনাই পাঠাই দিয়েছে। আল্লাহর বান্দি রাত্রবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে অসুস্থ ছেলেটার পাশে বইয়া কান্দার বল, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, হায়াত মউতের মালিক তুমি আমার ছেলের আছো, আমার ছেলের আব্বা চরমোনাই গেছে, পরে তুমি বাঁচাইয়া রাখো, আর আব্বা আমার আগ পর্যন্ত আমার ছেলের আর মরণ হয় না। মায় কান্দে ছেলের পাশে বইয়া, বাবাই কান্দে চরমোনাই বইয়া। আল্লাহ, মোবাইলের যুগ নাই, তিন দিন বয়ান শেষ করে দিও। পাগলায় মোনাজাত দিয়ে বাড়ি যাই বলে, আগে আমার ছেলের কবরটা জিয়ারত করিয়া যাও। ও বোঝাই ভাই, আজকে জিকির ছাড়িয়ে দিয়েছ, আজকে দলাদলি শুরু করছো, হিংসা নিয়ে শুরু করছো, আজকে পোস্ট পজিশনের পাগল হইছ, ওরে মাওলার পাগল হ।
আল্লাহর বান্দায় সর্বনাই করে বাড়ি যাইয়া দরজার সামনে দাঁড়াইছে, আমার ছেলের কবরটা জিয়ারত করিয়া যায়। দেখে দরজার সামনে কোনো কবর নাই। আল্লাহ বাড়ির মধ্যে ঢুকছে, কলা বাগানে কবর নাই, বাঁশ বাগানে কবর নাই। পাগলায় মনে মনে কয় ঘটনা কি বুঝলাম না, ছেলে কি মারা যায় নাই? পাগলায় তারা উড়ে করিয়া ঘরের দরজার সামনে যাইয়া এখন ছেলের নাম ধরিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ, দরজা খোলো। হঠাৎ করে ছেলে দরজাটা খুলল, আব্বারে গেল গেলে সুমার গায়ে, বাবা ওই সর্বনাশ ময়দানে তুমি তিন দিন খালি রইছো আর খাইতে খাইতে আমার জন্য দোয়া করছো, আমার মাওলা আমারে সুস্থ করিয়া দিয়েছ। আমি ঘুমের মধ্যে সর্বনাই ফজলুল করিমের স্বপ্নে দেখছি, সর্বনাশ ফজলুল করিম আমার গায়ে হাত মুছে দিয়ে দোয়া করিয়া দিয়েছে। ও বাবা, আমি অনিয়াত করছি, আগামী ফাল্গুনের মাহফিলে আমিও যাব। এ কালাবাড়িকের মুরিদেরা রাস্তা ছাড়িও না, তরিকার কাজকর্ম সারবেন, আল্লাহ নীতি নীতি আদর্শ নিয়ম মান্য কাজ করতে থাকো। আমার মাওলায় কবুল না করিয়া পারবে না। আমার মাওলার দয়ার চাইতে রাগের চাইতে দয়া বেশি। এই জন্য আল্লাহর কুতুব ইসহাক সাহেব রহমাতুল্লাহ মরার কয়েকদিন আগে ওই কবরস্থানের পাশে একটা টুল বানাইয়া কবরের দিকে চাইয়া চাইয়া একসের কান দেওয়ার বলো, রে আমার মাওলা রে।